নমস্কার বন্ধুরা, ইপসিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি রিচ, টেস্টি ও niramish shahi paneer. খুবই সহজ ও কিভাবে ঘরেই একদম পারফেক্ট বানানো যায় সেটাই শেয়ার করব। শাহী পনির বানানোর জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম মতো পনির। পনিরগুলোকে আমি একটু বড় সাইজের কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কা 4টে মতো, নিয়েছি 2 ইঞ্চি আদা, আর নিয়েছি 3টে টমেটো। আর লাগছে কাসুরি মেথি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, লবণ স্বাদ অনুসারে, চিনি নিয়েছি 1 চা চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, ধনে গুঁড়ো 1 চা চামচ। এখানে আমি নিয়ে নিয়েছি দু চামচ মতো চাল মগজ, আর নিয়েছি 2 চামচ মতো কাজু। আর এখানে আমি নিয়েছি ক্রিম, ফ্রেশ ক্রিম। শাহী পনির রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো রান্নাটা আমরা শুরু করে ফেলি। প্রথমে একটা পাত্রে আমরা আগে জল দিয়ে দিলাম, সামান্য একটু জল দিলাম, হাফ কাপ মতো। জলটা সামান্য গরম হয়ে এলে আমি এখানে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদার কুচি, টমেটো কুচি, কাজু, চাল মগজটা, আর দিয়ে দেবো কাসুরি মেথি। এই সমস্ত মশলাগুলো আমরা মিনিট 5 সময় ধরে একটু ফুটিয়ে নেব। আর দিয়ে দেবো এখানে সামান্য একটু লবণ। 5 মিনিট আমার হয়ে গেছে, আর টমেটো কাশ্মীরি লঙ্কাগুলো ভালোই সফট হয়ে গেছে। এখন এই সবগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। তারপরে এটাকে আমরা পেস্ট বানিয়ে নেবো একটা। মশলাগুলো আমরা ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। এখন আমি পনিরগুলোকে সব ফ্রাই করে নেব। রান্নাটা আমি সাদা তেলে করব, তোমরা চাইলে সর্ষের তেলে করতে পারো, কিন্তু যেহেতু শাহী পনির তাই সাদা তেলে করলেই ভালো হয়। তেলটা গরম হয়ে গেলে পনিরগুলোকে সব এক এক করে ভেজে নেব। একদিকের পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলোকে আমি খুব হালকা হাতে একটু উল্টে উল্টে দেব। পনিরগুলোকে আমরা কিন্তু খুব হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবারে পনিরগুলোকে আমরা তুলে নেব। আমি এখানে উষ্ণ গরম জলে একটু লবণ দিয়ে রেখেছি। এখানে পনিরগুলোকে আমি এখন মিনিট 5 ডুবিয়ে রাখবো। এরকম করে পনিরগুলোকে একটু গরম জলে ভিজিয়ে রাখলে পনিরগুলো কিন্তু খুব সফট থাকে। একইভাবে সব পনিরগুলোকে আমি ভেজে নেব। সব পনিরগুলো আমি একবারে দিয়ে নিই, আমি দুবারে পনিরগুলোকে ভাজবো।
পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই একই তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি এমনি করে ছিঁড়ে দিচ্ছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ। আর যেহেতু শাহি পনির তাই আমি দিয়ে দিচ্ছি এখানে একটা বড় এলাচ। গরম মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দেব এবং সেই অল্প আঁচেই আমরা যে মশলাটা তৈরি করেছিলাম সেই পেস্টটা এখন দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা আস্তে করে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আস্তে রেখেই আমরা মশলাটাকে খুব ভালো করে মিনিট 5 ধরে কষিয়ে নেব। 5 মিনিট আমাদের হয়ে এসেছে। আমি এখন দিয়ে দিচ্ছি একটা চামচ মতো ধনে গুঁড়ো, একটা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি লাগবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। যেহেতু আমি আগেই মশলাটা একটু লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই আমি এখন আর কোনো লবণ দিচ্ছি না। আর আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিনি। আরও মিনিট দুয়েক গ্যাসের ফ্লেমটাকে আস্তে রেখে মশলাটা খুব ভালো করে আমরা কষিয়ে নেব। খুব সামান্য আরেকটু জল আমি অ্যাড করলাম। বুঝতেই পারছো মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, ওপর থেকে পুরো তেল ভেসে উঠেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ মতো শাহি গরম মশলা। যেহেতু শাহি পনির তাই শাহি গরম মশলাটা কিন্তু মাস্ট। মশলাটাকে আরও মিনিট 5 ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন আমরা যে জলে পনিরটাকে ভিজিয়ে রেখেছিলাম সে জলটাই একটু দিয়ে দেব। আলাদা করে কোনো জল আমরা ইউজ করছি না। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব, দিয়ে গ্রেভিটা আমরা একটু ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে আসলে জল ঝরানো পনিরগুলো সব গ্রেভির মধ্যে আমরা দিয়ে দেব। পনিরটা দিয়েও খুব ভালো করে একটু মিশিয়ে দেব গ্রেভির সাথে। এখন আমরা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে আর 2 মিনিট মতো রান্না করলে আমাদের শাহি পনির রেডি। 2 মিনিট হয়ে গেছে, শাহি পনির আমাদের রেডি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, এটাকে কিন্তু এমনি করে একটু দুটো হাতে ঘষে ছড়িয়ে দেব। আর আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম।
শাহি পনির লুচি, পরোটা, লাচ্ছা পরোটা, নান, কুলচা সবের সাথে খেতে ভালো লাগে। শাহি পনির আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখে সার্ভ করব। আজকের এই পেঁয়াজ রসুন ছাড়া শাহি পনির রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।